এখন ওদের পক্ষে অসুবিধা হচ্ছে যে দুর্নীতির তদন্ত হলেই ওরা ভয় পাচ্ছেন, সেই জন্য এরকম চিচি চিৎকার যে কেন অভিজিৎ বাবু শুনছেন, অভিজিৎ বাবু শুনলে পরে দুর্নীতি ধরছেন, তাড়াতাড়ি ধরছেন, তাই ওদের ভয়। এছাড়া যদি কপিল সিব্বল এই সওয়াল করে থাকেন তাহলে দুঃখের সঙ্গে বলতে হয় যে এটা ওর যে সম্মানজনক পদ আইনজীবী হিসেবে সেটা মান্যতা পায় না। কোন মামলা কে শুনবে সেটা ঠিক করেন চিফ জাস্টিস, সেটা কোনো বিচারপতি ঠিক করেন না। এবং যেই মামলা বিচার চিফ চিফ জাস্টিস তিনি যে বিচারপতিকে যে মামলা শোনার রায় দিয়েছেন তিনি শুনছেন, তো চিফ জাস্টিসকে তাই বলতে হবে। শুধুমাত্র দুর্নীতিবাজদের সাহায্য করার জন্য তো সমস্ত নিয়ম নীতি পাল্টে দেওয়া যায় না, যে নিয়ম পদ্ধতি আছে সেটাই শোনা, তারপর তার ভিত্তিতেই শুনানি হবে, তার ভিত্তিতে হাইকোর্ট চলবে। একমাত্র সুপ্রিম কোর্টের অতিরিক্ত ক্ষমতা আছে, সেই ক্ষমতা সুপ্রিম কোর্ট প্রয়োগ করে তারা মামলা ট্রান্সফার করেছেন একটি মামলা। ইতিপূর্বে এক দুর্নীতিবাজের আবেদনে মামলা অভিজিৎ গাঙ্গুলির কাছ থেকে সরে গিয়েছিল অমৃতা সিনহার কাছে। এখন তারা তো অমৃতা সিনহার বিরুদ্ধেও বলছেন, তারা তো যে সমস্ত বিচারপতিরা শুনছেন তাদের বিরুদ্ধেই বলছেন আনাচে কানাচে ফিসফিস করে। সুতরাং ওরাও বলেই যাবেন, কেন ওদের দুর্নীতি পর্দাফাঁস হয়ে গিয়েছে। কে মন্তব্য করবেন কে না করবেন সেটা কি বিচারপতিরা ঠিক করে দেবেন নাকি নাকি দুর্নীতিবাজরা ঠিক করবেন? বিচারপতি বা যে কেউ যখন মন্তব্য করছেন স্বাধীন মন্তব্য, সেই মন্তব্যের যৌক্তিকতা আছে কিনা এটাই বিচার্য হবে। কেন মন্তব্য করছেন এটা মূর্খের প্রলাপ।
কিন্তু অভিষেক মনু সিংভি তিনি সুপ্রিম কোর্টে সরাসরি সওয়াল করছেন যে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এই ধরনের মন্তব্য করে যাচ্ছেন, কেন করবেন?
তাতে কি আছে? অভিষেক অভিষেক মনু সিংভির মক্কেল হচ্ছে একজন দুর্নীতিগ্রস্ত লোক, সুতরাং অভিষেক মনু সিংভিকে তো তার দুর্নীতির পক্ষেই সওয়াল করতে হবে।
এতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মান সম্মান হানি হচ্ছে এমনটাই দাবি তাদের।
মান সম্মান থাকলে তো হানি হবে, আমার মতে মান সম্মান নেই, তাই হানি হওয়ার কোনো প্রশ্নই নেই। মনে করছেন মেডিকেল দুর্নীতির মামলাটা সুপ্রিম কোর্ট শুনবেন, এটা খুব ভালো হয়েছে। সুপ্রিম কোর্ট শুনে যদি দেখেন যে তদন্তের নির্দেশ দেওয়া প্রয়োজন দেবেন, আর যদি মনে করেন তদন্তের নির্দেশ দেওয়া প্রয়োজন নেই দেবেন না। এখন মামলাটা যেটা আগে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চ হয়ে সুপ্রিম কোর্টে যেত, এখন সরাসরি সুপ্রিম কোর্টে চলে গেল। এই এছাড়া কিছু পার্থক্য হয় সেটা ওরা বুঝবেন, ওদের কি মান কি সম্মান সেটা ওরা বোঝেন। মান সম্মান থাকলে কেউ দুর্নীতির সঙ্গে যুক্ত হয় না।
এবং স্যার, অভিজিৎ অভিজিৎ গাঙ্গুলি এবং সোমেন সেনের মধ্যে যে দ্বন্দ্ব, যে বিষয়টা সামনে আসছিল, যে অভিযোগটা অভিজিৎ গাঙ্গুলি করছিলেন, সেই বিষয়টাও তো সুপ্রিম কোর্টে বিষয়টা নিয়ে উঠেছিল, তো এই বিষয়টাই কি হলো এটাও জানতে চাইব।
সে ব্যাপারে কি হয়েছে সুপ্রিম কোর্ট তো আদেশে কিছু বলেননি, সেটা সুপ্রিম কোর্ট কি করবেন না করবেন সেটা তারা বিচার করবেন, কিন্তু এই মামলা বিচারের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই।
হুম। এবং স্যার, এই যে মেডিকেল ভর্তি দুর্নীতি মামলা নিয়ে যে বিষয়টা এত হইচই হলো, মূল কথা অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধেও তো একটা স্বতঃপ্রণোদিত মামলা রাজ্য করেছিল, সেই বিষয়টাই কি কিছু সুপ্রিম কোর্টে আজ হলো?
না, সুপ্রিম কোর্ট কারো কোনো আবেদন গ্রহণ করেনি। মামলা হাজার লোকে করতে পারে, সেটা কোনো বিষয় না, কিন্তু সুপ্রিম কোর্টের মূল আদেশ হচ্ছে মেডিকেল ভর্তি সংক্রান্ত মামলাটা সুপ্রিম কোর্ট শুনবে, এর বাইরে কোনো কথা নেই।